ঈদ মানে ঘোরাঘুরি, ঈদ মানে দাওয়াত, ঈদ মানে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, দাওয়াত খাওয়া অ্যান্ড বাসায় আসা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দেবর ভাসুর আসবে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আজকে তাদের জন্য কি কি রান্না বাড়া করব তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রসুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিয়েছি। তো গরুর মাংস রান্না করব, তারপরে পোলাও, মুরগির রোস্ট করব, তারপরে মুরগি রান্না করব। তো এখন মুরগি রোস্ট করে নিচ্ছি, কেটে নিচ্ছি। তো মুরগিগুলাকে কেটে নিলাম, তো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে একটু গরুর মাংসটা আগে চড়িয়ে দেব, কারণ গরুর মাংস হতে একটু লেট হয়, তাই জন্য আগে ভাবলাম গরুর মাংসটাকে একটু চড়িয়ে দেই। তো প্রথমে তেজপাতা, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, তারপরে আদা রসুন, তারপরে সব মশলা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে হালকা পানি দিয়ে এখন গুঁড়া মশলা আছে সব দিয়ে দেব। তারপরে গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, সব মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে কষিয়ে তারপরে এর ভিতরে মাংসগুলোও দিয়ে দিচ্ছি। তা আমি এভাবেই মাংস রান্না করি, তো দেখতেই পাচ্ছেন কীভাবে রান্না করতেছি। তারপরে মাংসটাকে কষিয়ে নেব, কষিয়ে তারপরে এর ভিতরে আলু দিয়ে দেব। তো গরুর মাংসের সাথে আলু না হলে খেতে ভালো লাগে না। তা আমি সব সময় ঘরে রান্না করলেও গরুর মাংসের সাথে বা যে কোনো মাংসের সাথে মানে আলু ব্যবহার করি, কারণ মাংসের সাথে শুধু মাংস খেতে ভালো লাগে না, আলু খেতেও ভালো লাগে, তাই জন্য দিয়ে দিলাম। তো এদিকে মাংসটাকে চড়িয়ে দিলাম, সব কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম, রান্না হোক। তারপরে একটু পাতলা ডাল রান্না করে নিচ্ছি, তো ডালটাকেও বাগার দিয়ে নিলাম। তারপরে এই তো মুরগির মাংসর জন্য মশলাটাকে কষিয়ে নিলাম। এখন মুরগিটাকেও কষিয়ে তারপরে রান্না করে নেব। তো এটা কক মুরগি ছিল, তো মুরগিটাকে আগেই কুটে তারপরে ধুয়ে এখন রান্নাতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার গরুর মাংসটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো মেহমান আসলে বিভিন্ন ধরনের রান্না বাড়া হয়, খুবই ভালো লাগে, আর আমার রান্না করতেও খুবই ভালো লাগে। তো এদিকে আমি মুরগির মাংসটা পানি দিয়ে রান্না করেছি আর সাথে আলুও ব্যবহার করেছি। তো মুরগির মাংসটা হয়ে গিয়েছে। তো রোস্ট রান্না করব। রোস্ট রান্না করার জন্য এদিকে লবণ দিয়ে তারপরে রোস্টটাকে এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো প্রায় সব ভেজে নিয়েছি, এখন লাস্টে যে কটা ছিল সেটাও ভেজে নিচ্ছি। তারপরে রোস্টের সব মশলা কষিয়ে নিয়েছি। তারপরে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে আজকের মানে রোস্টটা রান্না করলাম। তো রোস্টের মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে রোস্ট মুরগিরগুলো দিয়ে দিলাম। তো দিয়ে কষিয়ে তারপরে রান্না করে নেব। তো এখানে দুধ দিয়ে রান্না করেছিলাম মানে। তো আমি এই রোস্টটা খেতে খুবই পছন্দ করি, তা আজকে এটাই রান্না করছি। তারপরে রোস্টটা এদিকে রান্না হয়ে গিয়েছে, তারপরে পোলাও রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজ পেঁয়াজকে ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়ে দিলাম। তো সব রান্না বাড়া করে এই তো সব রেডি করে নিলাম। তো তারা চলে এসেছে, তাদেরকে খেতে দেব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।